আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে কিছু বিষয় নিয়ে খুব বেশি বিতর্ক চলছে। জামাত ইসলামীর সম্প্রীতি সমাবেশে কেন সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়া হলো? ইউটিউবার ইলিয়াস এবং পিনাকি সহ অনেকেই এটি নিয়ে খুব বেশি কড়া ভাষায় কথা বলতে চাচ্ছেন। কওমি অঙ্গনের বিশেষ করে হারুন ইজহার সহ অনেকেই এই বিষয়ে খুব বেশি কড়া হুঁশিয়ারি, কড়া বার্তা, খুব বেশি গরম গরম স্ট্যাটাস প্রসব করতেছেন। সব মিলে এটিকে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সহ যারা জামাত ঘরানার, তারা কিভাবে এটিকে মোকাবেলা করবে, এই বিষয়ে আমার সামান্য কিছু পরামর্শ থাকবে। সেটা হচ্ছে কি, তাদের ভিডিওতে, তাদের স্ট্যাটাসে এত বেশি রিয়্যাক্ট বা কমেন্টস করার কোনো প্রয়োজন নেই, বরং আমাদেরকে এই সময়ে কৌশলী পথ অবলম্বন করতে হবে। এমন এমন কথা বলবে, আরে ভাই, রাজনীতিতে নামছেন, রাজনীতি করতে গেলে অনেক কথা শুনতে হবে। জামাত ইসলামী যেটি বুঝছে, এখানে ভারত আমাদের সাথে যেই সংখ্যালঘু কার্ড খেলতেছে, সেই সংখ্যালঘু কার্ডকে ধ্বংস করার জন্য জামাত ইসলামী তার চেয়ে বেশি অ্যাডভান্স হওয়ার জন্য এই ধরনের সন্তোষ শর্মাদের মতো লোকদেরকে সম্প্রীতি সমাবেশে আহ্বান করে দাওয়াত দিয়ে তাদেরকে নিয়ে আসাটা সবচেয়ে বড় একটি রাজনীতি বলে আমরা মনে করি। এটিতে জামাত ইসলামীকে অপমান করার, জামাত ইসলামীর রাজনীতি এবং তাদের চরিত্র নিয়ে কোনো ধরনের কালিমা লেপন করার আমি মনে করি কোনো অবকাশ নেই। বরং ইউটিউবার ইলিয়াস সহ, বিশেষ করে ইলিয়াস এবং হারুন ইজহার যেভাবে এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, এটি আমাদের কাছে স্বাভাবিক একটি বিষয় বলে মনে রাখতে হবে। যদি আমরা এটিকে হজম করতে পারি, তাহলে এটির যে সুদূর প্রসারী সুফল, সেটি আমরা আরও বেশি পাবো। এবং সেক্ষেত্রে জামাত ইসলামের যে কৌশলী পদ্ধতি, সেটি কিন্তু অত্যন্ত ভালো। ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে সেখানে অপমান করা হচ্ছে, অনেক রকম কথাবার্তা বলা হচ্ছে। এই বিষয়ে আমাদেরকে একটু কৌশল অবলম্বন করতে হবে, কৌশল অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে। এটি নিয়ে এত বেশি আমাদেরকে রিয়্যাক্ট করার কোনো প্রয়োজন নেই।